আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি জান্নাতে ঘর চাও? তাহলে জেনে নাও তার উপায়। নিজের চরিত্রকে হেফাজত রাখা, তামাশার ছলেও মিথ্যা না বলা, যে পিতামাতা সন্তান হারিয়েও আল্লাহর জন্যই ধৈর্য ধারণ করে, সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করা, 12 রাকাত সুন্নত নামাজ আদায় করা, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করা, আল্লাহর হক ও বান্দার হক যথাযথভাবে আদায় করা, প্রতিদিন 10 বার সূরা ইখলাস পড়া, বাজারে প্রবেশের সময় দোয়া পড়া। হে আমার রব, তুমি আমার জন্যে তোমার নিকটে জান্নাতের একটি ঘর বানিয়ে দিও। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।